আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এবার আমরা ভাগশেষ উপপাদ্য ৩.৪ নিয়ে আলোচনা করব। দেখো এগুলো কিন্তু স্কুলের কোনো প্রশ্নেই আসে না, বোর্ড প্রশ্নের মধ্যে, এগুলো জাস্ট বইয়ের মধ্যে দিয়ে রাখা হয়েছে। তাহলে এবার চলো আমরা একটু দেখে নিই আগে কোন কোন প্রশ্নগুলো তোমাদের এই অধ্যায় থেকে বোর্ড প্রশ্নে আসে। এই যে এই জাতীয় অঙ্কগুলো আসে যেখানে এরকম 4 এর মান নির্ণয় করতে বলে। এখানে দেখো এই যে 4 এর মান, এই জাতীয় অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে আসে। তো একটু চলো দেখে নিই এইগুলো যদি আসে কিভাবে নির্ণয় করবা। এখানে দেখো এই যে পি এর মান এটা দেওয়া আছে, তো এখান থেকে বলছে পি প্লাস 1 বাই পি এর মান বের করতে। তো আমরা যেটা দেওয়া আছে সেটা আগে লিখব। এর পরবর্তীতে এইখানে দেখো ওই পাশে যেই 1 বাই পি ছিল প্লাস আকারে, ওইটা এই পাশে নিয়ে আসলে কিন্তু মাইনাস আকারে এটা হয়। তাইলে আমরা এ মাইনাস বি এর মান কিন্তু এখানে পাইলাম। এইবার বলছে আমাদেরকে পি প্লাস 1 বাই পি এর মান নির্ণয় করতে, তাইলে আমরা এখানে লিখব P plus 1 by P square. এখানে আমরা এটা একটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রের মধ্যে ফেলার চেষ্টা করি। তো সূত্রের মধ্যে যদি ফেলার চেষ্টা করি তাহলে দেখো এটা সূত্র আমরা জানি এ মাইনাস বি তার whole square plus 4ab, সেটা আমরা এখন লিখলাম। এরপর এইটুকুর মান কিন্তু 3 দেওয়া আছে সেটা লিখলাম, অর্থাৎ 3 এখানে কিন্তু একটু আগে এই যে পাইছি এটা বসাই দিলাম, প্লাস এখানে 4 এর 4 বসাই দিলাম, আর এটা তো কাটাই চলে যায়। এরপর দেখো 3 স্কোয়ার মানে 9, 9-এর সাথে যদি 4 যোগ করো তাহলে হবে 13, এই 13 আমরা লিখে দিলাম। এরপর দেখো এইখানে আমাদেরকে শুধু পি প্লাস 1 বাই পি এর মান যেহেতু বের করতে বলছে, তাহলে এই পাশের যে স্কোয়ারটা ছিল ওইটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে স্কোয়ার এক পাশ থেকে অন্য পাশে গেলে হয় রুট, এই রুট আমরা দিয়ে দিলাম। রুট দিলে আগে প্লাস মাইনাস দিতে হয়, প্রয়োজনে দিতে পারো, না দিলেও সমস্যা নেই। তাহলে এটাই হলো আমাদের এখানকার অ্যান্সার। এরপর খ নাম্বারে আমাদেরকে 4 p to the power 4 এর মান বের করতে বলছে, তাইলে আমরা এটাকে আগে ভাঙাবো। দেখো 4 এর মানই যখনই বলবে তখনই আমরা ভাঙাবো সেটাকে। ভাঙানোর পর দেখো এখানে a square minus b square এরকম একটা সূত্র পড়ছে, তাইলে আমরা লিখলাম a plus b into a minus b, এটা সূত্রটা যেটা আমরা 3.1-এ দেখে আসছি। এরপর p square plus 1 by p square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা এখানে আমরা লিখব এ প্লাস বি তার whole square minus 2ab, R p square minus 1 by p square অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা লিখব a plus b into a minus b. এবার দেখো এইটুকুর মান কিন্তু রুট 13, এটা কিন্তু আমরা পাইছি, সেটা আমরা এখানে বসাই দিলাম। আর এখানে মাইনাস 2 যেটা ছিল সেটা আমরা এখানে বসাই দিলাম। এরপর এটার মান রুট 13 এবং এটার মান পাইছি আমরা 3, সেটা আমরা এখানে বসাই দিলাম। এইবার এটাকে যোগ বিয়োগ গুণ ভাগ যেটা করতে হয় করার পর আমাদের উত্তরটা আসবে 33 রুট 13। এরপর গ নাম্বারে কিন্তু আমাদেরকে বলছে স্কোয়ারের মান p to the power 4 বের করতে। দেখো একটু খেয়াল করলেই দেখবা এখানে যে মাইনাস আকার ওই পাশে আছে এটা যদি আমরা এই পাশে আনি তাহলে কিন্তু p to the power 4 plus 1 by p to the power 4 সমান 119 এরকম কিছু হয়। তাহলে আমরা এখানে প্লাস 4 এর মানটা বের করে যদি আমরা এই 1 by p to the power 4 ওই পাশে নিয়ে মাইনাস করে দিই তাহলে কিন্তু আমাদের এটা প্রমাণ করা হয়ে যায়। সেটাই আমরা এখন করব।
দেখো লিখবো দেওয়া আছে যেটা প্রথমটা যেটা দেওয়া আছে সেটা, তারপর 1 বাই পি এই পাশে নিয়ে আসলাম। এরপর উভয় পক্ষকে আমাদের 4-এর মান বের করতে গেলে স্কোয়ার করতে হয়, তাহলে স্কোয়ার করলাম। এর পরবর্তীতে দেখো এটাকে সূত্র ফেললাম A square minus two B plus B square. এরপর আবার এখানে 1 বাই পি স্কোয়ারের জায়গায় যে 1 বাই পি স্কোয়ার হলো, এখান থেকে পি এ পি এ কাটা যাওয়ার পর শুধু 2 লিখলাম, এই পাশে 2টা আমরা ওই পাশে নিয়ে যোগ করে দিলাম। এবার উভয় পক্ষকে কি করব আমরা আবার কিন্তু এখানে স্কোয়ার করব। এরপর দেখো কি হয়, স্কোয়ার করার পর এখানে দেখো এই যে আরেকটা সূত্র পড়ে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এখানে আবার লিখব A square plus 2ab plus B square, এটার মানটা হবে 121। এরপর এইখানে যেই 2 ছিল, এখানে যে 2 ছিল এটা কাটা যাওয়ার পর এটা আমরা ওই পাশে নিয়ে বিয়োগ করব, তাহলে বের হবে কত, এটার মান 119। এবং এই পাশে যে প্লাস আকার 1 বাই পি এটা ওই পাশে নিয়ে মাইনাস করে দিব, তাহলে দেখো এটাই কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে বা দেখাইতে বলা হয়েছে, তাহলে লিখবো আমরা প্রুভড বা প্রমাণিত। এরপর এই অধ্যায় থেকে আরও যেই অঙ্কগুলো আসে সেগুলো হলো এরকম, এর মান তোমাকে দেয়া হবে, তারপর তোমাকে বলবে এখানে 1 বাই এর মান বের করতে, বোর্ড প্রশ্নের মধ্যে এরকম আসে। তো আমরা কি করব, উপরে 1 লিখব, তারপর নিচে এইটা লিখব যেটা এর মান এই যে এখানে দেওয়া আছে সেটা লিখে দিলাম। এরপর এখানে যেই চিহ্ন আছে প্লাস আছে ওইটার বিপরীতটা দিয়ে উপরে নিচে গুণ করব। তো উপরে 1-এর সাথে গুণ করলে এইটাই হয়, তাই আমরা ডাইরেক্ট এটা লিখে দিলাম। এরপর এখানে নিচে দেখো তখন কি হবে, এই যে a plus b into a minus b এর সূত্র পড়বে, অর্থাৎ a square minus b square. তো a square minus b square বসাইলে রুটে রুটে কাটা যায় রুটে স্কোয়ারে, তাহলে এখানে 6 মাইনাস 5 হবে। এরপর দেখো 6 মাইনাস 5 মানে 1, 1 দিয়ে যদি উপরে এটাকে ভাগ করে এইটাই হয়, তাহলে অ্যান্সার হবে এইটা। এরপর দেখো এখানে কিউবের মান, 6-এর মান, আবার 5-এর মান, এগুলোই বের করতে বলে। যখন কিউবের মান বের করবো ওইটা তো আমাদের সরাসরি মান আছেই, সূত্র আছে আমরা জানি a plus B তার whole cube minus 3ab into a plus b. এখন এখানে আমরা ওই মানগুলো বসাই দিব। এরপর কোনো কিছুর উপর রুট থাকলে ওইটার মানে আমরা জানি কি ওইটা রুট এইটা, তাইলে আমরা এখানে 2 এর উপরে কিউব দিলে হবে 8, আর 6 এর উপরে রুট এটাকে কিউব দিলে হবে 6 রুট 6। তাহলে 8 আর 6 হবে কত, 42 রুট 6। ওইটার সাথে কি গুণ হবে, আর ওইটার সাথে কিন্তু এই যে দেখো এটা একটু করি আমি, 2 এর উপরে কিউব মানে হলো 8 ইন্টু 6 এর উপরে কিউব, রুট 6 এর উপরে কিউব মানে হলো 6 রুট 6 মাইনাস হলো এখানে 3 2 6 রুট 6, 8 6 কত, 8 6 হলো এখানে 48, হ্যাঁ এই যে 48, এখানে হলো 48 রুট 6, এটা থেকে 6 রুট 6 বিয়োগ দিলাম এটা। এরপর কি হবে দেখো 42 রুট 6 হবে বিয়োগটা করলে।
এরপর যখন এটা দেখো এখানে কিন্তু এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া ছিল না, আমরা ওই কয়ে যেটা পাইছি ওয়ান বাই এ সেটা থেকে এই দুইটাকে আমরা যোগ করব। যোগ করার পর এই একটা একটা কাটা যাবে, তাহলে দুইটা রুট সিক্স থাকে, সেইটা আমরা লিখে এরকমভাবে প্রমাণটা করে দিব। এরপর দেখো গ নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল সেটা ছিল সিক্সের মান বের করা। খেয়াল রাখবা যখন এরকম সিক্সের মান বের করতে বলবে তখন আমরা ভিতরে কিউব দিয়ে বাইরে স্কোয়ার দিয়ে ভাঙাবো, তাহলে দেখো 3 2 কিন্তু 6 হয়ে যায়। তারপর এটাকে এরকমভাবে ভাঙানোর পর কিউব স্কোয়ার দিয়ে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে, এখানে আমরা জাস্ট সূত্রটা বসিয়ে দেবো। আবার যখন ফাইভের মান বের করতে বলবে, আমরা একটু নিচে আসতেছি, ফাইভেরটা আছে, তো দেখো সিক্সের মান আমরা এখানে স্কোয়ার দেবো, ভিতরে কিউব দিয়ে বাইরে স্কোয়ার দিব। এই যে দেখো এই লাইনটা আমরা আগে করব, এই লাইনটা এখানে আগে হবে, ভিতরে কিউব দিয়ে বাইরে স্কোয়ার। তাহলে এটা সূত্র কোনটা হবে, এই যে এইটা, এটা লিখবা, এই যে এই লাইনটার পরে, এই লাইনটার পরে লিখবা। দেখো এটা A square plus B square সূত্র আমরা জানি এ প্লাস বি তার whole square minus 2ab, সেটা আমরা এখানে লিখলাম। লেখার পরে দেখো এ কিউব প্লাস বি কিউবের মান কিন্তু আমরা ক্ষয়ের মধ্যে এই যে 42 রুট সিক্স পাইছি, ওইটা আমরা এখানে বসাই দিলাম, উপরে স্কোয়ার স্কোয়ার দিলাম, মাইনাস টু এর দিলাম মাইনাস টু, এইটা আর এটা তো কাটাই। এরপর দেখো এখানে 42কে স্কোয়ার দিলে এবং রুট সিক্সকে স্কোয়ার দিলে, এটা পুরোটাকে স্কোয়ার দিলে হবে এইটা, বিয়োগ হবে 2, তাহলে অ্যান্সারটা হবে এইটা। এরপর যে প্রশ্নগুলো আছে সেগুলোর মধ্যে এই যে এইটা এরকমও আছে, যেমন এখানে এইটা দিয়ে তোমাকে বলছে এ প্লাস বি এর মান বের করো, এটাকে বের করব। তারপর এখানে দেখো সিক্সের নিচে কিউব দিছে, কত কঠিন দেখা যায়, কিন্তু এরকম না। দেখো এটার মানে হলো x six by x cube plus one by x cube, অর্থাৎ এই পুরোটাকে এটা দিয়ে ভাগ বোঝাচ্ছে, তাইলে দুইটাকে আলাদা করে দিলাম আমরা ভাগ দিয়ে। এবার দেখো 6 থেকে যদি কিউব বা 3 চলে যায় তাহলে হয় x cube plus one by x cube. এখানে মূলত এইটার মানটাই বের করতে বলা হয়েছে, এটার মানটা আমরা বের করব। এরপর দেখো এখানে ফাইভের মান বের করতে বলা হয়েছে, তো ফাইভের মান যখনই বলবো আমরা সিক্সেরটার ক্ষেত্রে দেখছি ভিতরে কিউব দিয়ে বাইরে স্কোয়ার দিব, আর ফাইভেরটার ক্ষেত্রে দুইটা মান বের করব আমরা, একটা হলো a cube plus b cube, আরেকটা হলো a square plus b square. অর্থাৎ a cube plus b cube এবং a square plus b square যদি আমরা বের করি মান, এরপর এই দুইটাকে যদি আমরা জাস্ট খালি গুণ করে দেই তাহলে আমাদের ফাইভের মানটা বের হয়ে যাবে। এবার দেখো আমরা কয়ের সমাধানটা করি। এখানে এই যে মাইনাস এক্স ছিল দেওয়ার মধ্যে দেওয়া আছে যেটা, ওইটা আমরা ওই পাশে নিয়ে প্লাস করে দেবো প্রথমে। এর পরবর্তীতে উভয় পাশে আমরা কি করব জানো, এক্স স্কোয়ার নেব। এই যে এখানেও এক্স স্কোয়ার দিয়ে ভাগ দেবো, ওই পাশেও এক্স স্কোয়ার দিয়ে ভাগ দেবো, তাহলে ওই পাশে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ভাগ হয়ে 1 হয়ে যাবে, আর এই পাশেরটা যেটা ছিল ওইটা দিব। এরপর এখানের দুইটাকে আমরা আলাদা করে দিব, এই যে এরকম একটা লাইন করব বা x 4 by x square plus 1 by x square সমান হলো 1। এরপর এখানে এই 4কে 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে, স্কোয়ার হয়ে যাবে, কারণ চলকে চলকে কিন্তু মূলত ভাগ হয় না, বিয়োগ হয়। তো এখানে 4 থেকে যদি 2 চলে যায় স্কোয়ার হবে 2 হবে। এরপর এখানে যেটা ছিল ওইটা লিখবো। এরপর এখানে সূত্র ফেলবো এ প্লাস বি তার whole square minus 2ab। এরপর এখানে দেখো -2 যেটা ছিল এই পাশে, এটা বাদ যাওয়ার পর ওইটা ওই পাশে পাঠিয়ে দিলে হবে প্লাসের 3। তাহলে এটার মানটা কি হলো, এখানে স্কোয়ারটা ওই পাশে গিয়ে হবে প্লাস মাইনাস রুট। তো সবসময় আমরা এরকম খেয়াল রাখবো, প্লাস মাইনাস রুট দিয়ে এখানে যেটা ছিল ওইটা লিখে দেবো। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। এরপর খ নাম্বারে কিন্তু আমাদেরকে কিউবের মান বের করতে বলছে, তাহলে এটা আমরা বাম পক্ষ আগে লিখলাম, বাম পক্ষ। এরপর যদি প্রমাণ করতে বলে কোনো কিছু তাহলে কিন্তু বাম পক্ষ লিখতে হয়, তো আমরা বাম পক্ষ লিখলাম। এরপর এটাকে এই যে ভাঙাইলাম, 6কে কিউব দিয়ে আবার 1কে কিউব দিয়ে। এরপর দেখো এখানে 6 থেকে 3 চলে গেলে হয় 3, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা এখানে বসাইলাম, এ প্লাস বি তার whole cube minus 3ab into a plus b। এরপর এখানে দেখো এটার মানটা যেটা আমরা একটু আগে পাইলাম, এই যে এখানে √3 বসাই দিলাম। আর এখানে মাইনাস এটা এটা কাটা যাওয়ার পর শুধু এইটুকুর মান আমরা বসাবো, এই যে √3। তাহলে এখানে কোনো কিছুর উপর রুটের উপর কিউব মানে ওইটা রুট এইটা, তাহলে এইটা রুট এটা লিখলাম আর এখানে এটা লিখলাম। তাহলে এটা থেকে এটা কিন্তু বিয়োগ চলে গেলে শুধু থাকে 0। এটাই কিন্তু ডান পক্ষে প্রমাণ করতে বলা হয়েছে, তাইলে আমরা লিখব দেখানো হলো। এরপর গ নাম্বারে আমাদেরকে 5 এর মান বের করতে বলছে যেহেতু, দেখো আমরা কি করব, একটু খেয়াল করলেই তুমি দেখবা আমরা বলছিলাম কিউবের আর স্কোয়ারের মান লাগবে। তো এখন দেখো আমরা কিন্তু এই যে এখানে কিউবের মান কিন্তু এইটা পাইছি 0, এটা কিন্তু কিউবের মানটাই পেলাম, এই যে এখানে এটার মানে কিন্তু আমরা পেলাম কত 0। আর একটু আগে তুমি যদি একটু খেয়াল করো কয়ের মধ্যে, তাহলে দেখবা এখানে আমরা একটা মান পাইছি, সেটা হলো এই যে এখানে এই যে স্কোয়ারের মানটা কিন্তু আমরা পাইছি কত 1। তাহলে কিন্তু আমরা দুইটা মানই পাইয়া গেছি, আমাদের আর কষ্ট করে বের করতে হবে না, যদি না পাইতাম তাহলে বের করতে হইতো। তো আমরা এখানে 1 এবং 0 পাইছি, তাই আমরা কি করব, এই যে এখানে দেখো আমরা এখানে প্রথমে বার করছিলাম তোমাদের জন্য, তো এটা কিন্তু তোমাদের আর করার প্রয়োজন হচ্ছে না, কারণ তোমরা এমনিতেই ওইখানে পেয়ে গেছো। তাই আমরা সরাসরি লিখে ফেলবো যে খ থেকে পাই হলো কিউবের মান 0, এবং আমরা এখানে লিখে ফেলতে পারি ক থেকে পাই স্কোয়ারের মানটা x square plus 1 by x স্কোয়ারের মান হলো 1, এটা পাইছি যেটা সেটা লিখবো। এরপর এই যে এইটা আর এইটা আমরা এখন গুণ করব। এখানে 1 নং সমীকরণ 2 নং সমীকরণ লেখার দরকার নাই, লিখব সুতরাং এত ইন্টু এত সমান হলো, এখানে এটার মান ছিল 0 তাই এখানে লিখব 0 ইন্টু এটার মান পাইছি 1 তাই এখানে লিখলাম 1। এরপর এই 0 1-এ গুণ করলে 0 হয়ে যায়। আর এইখানে দেখো আমরা কি করব একটু দেখাই, এই যে এখানে প্রথমটার সাথে প্রথমটা গুণ করলে হবে x to the power 5। এরপর দেখো 3 আর 2 কিন্তু এখানে যোগ হবে। আমরা বলছিলাম যে চলক চলক যদি মিলে, যেমন এক্স এক্সে যদি মিলা যায় তাহলে উপরের এই পাওয়ারগুলো হয় যোগ। এরপর দেখো এই প্লাসের আমরা এখানে প্লাস দিলাম। এরপর এই এক্স কিউব যদি আবার এই যে স্কোয়ারের সাথে গুণ হয় তাহলে হবে x cube into 1 by x square. এই যে আমরা আলাদাভাবে এখানে লিখলাম। আবার এখানেরটা দেখো 1 বাই এক্স কিউব দিয়ে আবার এই যে এটাকে গুণ, তাহলে 1 by x cube into x square হয়, প্লাস এটা দিয়ে আবার এটাকে যদি গুণ করি তাহলে হবে 1 by x to the power 5, 3 A 3 5 হয়ে যাবে। এইবার দেখো এইখানে তিনটা, এখানে নিচে দুইটা, এখানে তিনটা থেকে আমরা দুইটাকে বিয়োগ করব এখন, কারণ কি ভাগ করব, ভাগ মানেই এখানে চলকটা বিয়োগ হবে। তাহলে কত হবে দেখো, শুধু একটা থাকবে। আবার দেখো এইখানে যদি আমরা স্কোয়ার উপরে দিই নিচে কিউব দিই তাহলে এখানে থাকবে হলো 1 বাই এক্স। তাইলে আমাদের এখানে এটা হলো, আর বাকি দুইটা 5 এরটা 5 থাকলো। এরপর ওই পাশে 0 0। এবার দেখো এই এক্স প্লাস 1 বাই এক্সের মান কিন্তু আমরা জানি √3 পাইছি, এটা আমরা ক নাম্বারে, এই যে এটা আমরা মানটা বসাই দিলাম √3। এরপর এই √3 প্লাস আকারে আছে ওই পাশে নিয়ে মাইনাস করব। তাহলে দেখো এটাই কিন্তু প্রমাণ করতে বলা হয়েছিল। এই জাতীয় অঙ্কগুলোই সবচেয়ে বেশি আসে। এখানে যে কাজগুলো দেওয়া আছে 63 পৃষ্ঠার মধ্যে, 63 পৃষ্ঠায় একটা কাজ আছে, এই একটা কাজে তিনটা কাজ দেওয়া আছে ক খ গ এর মধ্যে। এই কাজগুলো আমরা করে দিচ্ছি, তোমরা প্রয়োজন হলে দেখে নিতে পারো। এখানে দেখো প্রথম কাজটা ছিল এইটা, এটার অ্যান্সারটা হবে এই যে কিছু অংশ এইটুকু এবং অ্যান্সারটা হবে একটু নিচে, অ্যান্সারটা হলো এইটুকু। এরপর 2 নম্বর যে কাজটা ছিল ওইটার অ্যান্সারটা কিছু অংশ এইটুকু, এরপর এর অ্যান্সারটা হইল এইটা। এর পরবর্তীতে 3 নম্বর যে কাজটা দেওয়া ছিল এটার কিছু অংশ হলো এইটা, এরপর এটা হলো অ্যান্সার। এবার আমরা অনুশীলনী 3.4 অঙ্কগুলোর অ্যান্সার দেখে নিব। প্রথমটা ছিল হলো এইটা, এর অ্যান্সার আমরা দেখি যে এটার অ্যান্সারটা এরকমভাবে হবে, অ্যান্সার হলো এইটা। এগুলো থেকে কিন্তু পরীক্ষায় আসে না, আমরা জাস্ট তাই উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা প্রয়োজন হলে দেখে নিও। এরপর 2 নাম্বারটা, এটার অ্যান্সারটা হবে এরকমভাবে এইটা। এর পরবর্তীতে 3 নাম্বার দেখো, 3 নাম্বার কোয়েশ্চেন হলো এইটা এবং এর অ্যান্সারটা হবে এই যে এইটা। এরপর 4 নাম্বারটা দেখো, কিছু অংশ হলো এইটুকু, এরপর এর অ্যান্সারটা হলো এইটা। 5 নাম্বার, এটার অ্যান্সার হলো এইটা। এরপর 6 নাম্বার, কিছু অংশ এইটুকু, এরপর এর অ্যান্সারটা হলো এই যে এইটা। এরপর 7 নম্বরটা কিছু অংশ এইটুকু, এটার অ্যান্সারটা হলো এইটা। 8-এর অ্যান্সারটা হবে এইটা। এরপর 9 নম্বর অঙ্কটা হলো এইটা, এর অ্যান্সারটা হবে হলো এইটা। এরপর 10 নম্বর হলো এইটা, এর অ্যান্সার হলো এইটা। এরপর 11 নম্বর, এটার অ্যান্সারটা হবে, এটার কিছু অংশ হলো এইটুকু, এরপর এর অ্যান্সারটা হলো এইটা। এরপর 12 নম্বর কোয়েশ্চেনটা হলো এইটা, এর অ্যান্সারটা হবে এইটা। এরপর 13 নম্বর, এর অ্যান্সারটা হবে এইটা। এরপর 14 নম্বরে কিছু অংশ এইটুকু, এরপর এর অ্যান্সারটা হলো এইটা। এরপর 15 নম্বর কিছু অংশ এইটুকু, এরপর অ্যান্সারটা হবে, এর অ্যান্সার হবে এই যে এইটুকু। এরপর 16 নম্বর কোয়েশ্চেন হলো এইটা, কিছু অংশ এতটুকু এইটুকু, এরপর আরও আছে, এরপর এর অ্যান্সারটা হলো এইটা। এরপর।